হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমি টানা দুই দিন যাবত, দুই থেকে তিন দিন যাবত আমি ভিডিও আপলোড করতে পারি নাই। এদিকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আর কারেন্ট ছিল না, নেটওয়ার্ক ছিল না, ফোন তিন দিনই অফ ছিল। তো আজকেও হবে না, এজন্য কালকে তাই ভাবলাম শর্ট একটু মানে দিয়ে দেখা যাক কেমন হয়। তা বন্ধুদের সাথে একটু জানানো হবে যে আমি কেমন আছি। এই তো, আর বাকি কথা কালকে হবে। আর কার আমাদের এখানে তো ভালোই অনেক ঝড় হয়েছে সারাদিনই, আর অনেক ক্ষতি হয়েছে। কার এলাকায় কেমন ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। আমি তিন দিন ভিডিও দিতে পারিনি বলে কি আমাকে আপনারা সবাই ভুলে গেছেন? আমাকে ভুল বুঝবেন না প্লিজ, আমি ভিডিও দিতে পারি নাই। আর আমাকে একটু বেশি করে সাপোর্ট করুন, ভালোবাসা দিন, অবশ্যই পাশে থাকেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। আপনারা তো অনেক মানুষকে সাপোর্ট করেন, অনেক ভালোবাসা দেন, আমরা তো একটু ছোট, আমাদের একটু সাপোর্ট করলে কি হয় বলেন? আমাদেরও সাপোর্ট করবেন। আর ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।